রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানির মামলা করবেন রাজ্যপাল। Siliguri তে এসে নিজে মুখেই জানালেন সে কথা। মুখ্যমন্ত্রী বাংলায় হিংসার ঘটনা উস্কে দিচ্ছেন, চোপড়া যাওয়ার আগে বলে গেলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। পাশাপাশি কোচবিহারে নির্যাতিতা মহিলার সঙ্গেও দেখা করে কথা বললেন রাজ্যপাল। মহিলার অভিযোগ, তাকে বিবস্ত্র করে মারধর করে স্থানীয় তৃণমূল কর্মীরা। সেই অভিযোগ নিয়েই এদিন রাজ্যপালের সঙ্গে দেখা করেন। বেরিয়ে এসে সাংবাদিকদের জানান সে কথা। এদিকে মহিলার সঙ্গে দেখা করার পর রাজ্যপাল বলেন, পঞ্চায়েত নির্বাচনের পর থেকেই রাজ্য জুড়ে হিংসা দেখা যাচ্ছে এবং তাতে মদত দিচ্ছে রাজ্য সরকার। হিংসা এবং হিংসা ছাড়া সৃষ্টি করছে, তাদেরকে সমর্থন করছে রাজ্য সরকার। অন্যদিকে কোচবিহারের এই ঘটনা নিয়েই এদিন সংসদেও সরব হলেন বিজেপির সাংসদ সৌমিত্র খাঁ।
Defamation case has already been filed. I do not want to comment on the accused. Let the accused comment on this.
কিভাবে দেখছেন, কি বিচার পাবেন বা কিছু?
রাজ্যপাল তো বললো যে ঠিক আছে, আমি ব্যবস্থা করবো, ভালো আছে, চিন্তা করে বাধা করলে।
একটু জোরে বলবেন প্লিজ, একটু জোরে আবার বলবেন।
দিদি আপনি কি বললেন রাজ্যপালকে? রাজ্যপাল স্যারকে কি বললেন?
রাজ্যপাল তো ভালো আশ্বস্ত দেন।
কি আশ্বাস দিল আপনাকে?
যে চিন্তা করেন না, তোমার পাশে আছি।
আপনার সাথে কি অত্যাচার হয়েছিল?
আমাকে পুরো মারধর করছে মহিলাগুলো টিএমসি নিয়ে। আমি নদীর পার থেকে আসতেছি পাটবাড়ি দেখতে, আমাকে ধরে উলঙ্গ করে এইভাবে মারধর করছে। এখন কি মমতার পুলিশ আর মমতা ব্যানার্জির আমি কোনো ভরসা পাই না, ওদের দিয়ে কোনো হবে না।
আপনি কি বিজেপি করতেন?
হ্যাঁ।
তো আপনি গভর্নর যে সাহেবের সাথে যে আজকে কথা হলো, তাতে কি আপনি আশ্বস্ত? মানে আপনি কি মনে হয় আপনার কাজ হবে অভিযোগ করে?
ওইটা তো অবশ্যই যে কাজ হবে।
अच्छा दीदी, गवर्नर ने क्या बोला है आपको? गवर्नर ने
ঠিক আছে, আমার মনে হয় হয়ে যাবে। ঠিক আছে।
একটু হিন্দিতে কথা বলি। আচ্ছা, একটু হিন্দি।
Embraces cruelty as a norm. This kind of a cruel situation should not be there. Murder most foul is seen in many parts of Bengal. Almost every day, people have to look for the daily tally of murder in the state. This does not bring credit to anybody down the line. Certainly, timely corrective steps are to be taken. I will discharge my responsibility as a constitutional head of the state to ensure that whatever fundamental rights are guaranteed by the Constitution, whatever other rights are there for the people of West Bengal will be protected. Whatever are the steps to be taken for this will be taken effectively, earnestly, proactively.
I have sought 22 times reports from the state government under Article 167 of the Constitution of India. Article 167 lays down that the Chief Minister, not the government, the Chief Minister has a duty to send reports to the governor whenever the governor asks for such reports about any aspect of administration. This has not been done. It's a lapse from the part of the Chief Minister of Bengal to discharge his constitutional obligations. I will take it up seriously, and certainly whatever remedies are possible under the Constitution, and remedies are possible under the Constitution, will be done.